হইলো কোবার গাড়ি, রিচার্জেবলে চলবে, এটা টানা 3 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা
রেসিং কার, এটা 2 থেকে নিয়ে 10 বছর বাবু বসবে, পায়ে চলবে, পিক আপে চলবে।
আচ্ছা আচ্ছা
এটা লোড নিবে 120 কেজি লোড। সালমান খান যে গাড়ি চালায়, ওই যে ইগল পাখা ওড়ে, যেরকম পাখা উড়বে দুটোটাই, হ্যাঁ উপরে, হ্যাঁ এই যে পাখা উড়বে।
আচ্ছা আচ্ছা, উপরে এই যে ইগল পাখা ওড়ে, এরকম পাখা উড়বে।
এইটা এই যে সামনে পিছনে দোনো জায়গায় চলবে। আর ডিজিটাল সাউন্ড, এই যে ডিজিটাল সাউন্ড, এটা কিন্তু আমাদের লোড নিবে। এটা হলো R15, এটা হলো 5 থেকে নিয়ে 12 বছর বাবু বসবে।
পড়বে। আচ্ছা
অরিজিনাল গাড়ির বাইক যে পিক আপ সেই পিক আপে। এই যে ব্যবসায়ীটার প্রাইস অনেক কম আছে, আমাদের নিজস্ব মাল।
ভাই,
এটা হলো ফনিক্সের, অরিজিনাল ফনিক্সের সাইকেল, আমাদের নিজস্ব ইম্পোর্টারের মাল এটা। এগুলো আছে 7500 আছে, 8500 আছে, 9000, বিভিন্ন প্যারেজের সাইকেল আছে। এটা হইলো 2000 টাকা। আমাদের স্কুটারের অনেক কালেকশন আছে, মাত্র 6500 টাকা থেকে শুরু,
আচ্ছা, আপনাদের বাইকের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 6,500।
6500 টাকা।
ভাই, এত কম দামে কিভাবে এত সুন্দর সুন্দর বাইক দিয়ে থাকেন?
আমাদের হইলো ডাইরেক্ট ইম্পোর্টার, আমাদের বসে ডাইরেক্ট ইম্পোর্ট করে চায়নার থেকে সরাসরি মাল আনে ইম্পোর্টার।
আচ্ছা, আপনারা সরাসরি ইম্পোর্টার, এই জন্য একদম বাংলাদেশের সব থেকে চিপ রেটে বিভিন্ন ধরনের কার, বাইক বিভিন্ন ধরনের দিয়ে থাকেন। তো ভাই, আপনাদের কাছে কি কি কালেকশন আছে?
আমাদের কাছে আছে মিনি BMW, Honda, তারপর হুন্ডা অনেক আইটেম আছে আমাদের কাছে, কেন আমাদের নিজস্ব ইম্পোর্টার তো অনেকগুলো আইটেম, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, হুন্ডার অনেক ধরনের আইটেম আছে।
ছোট এটা 2 বছর থেকে শুরু করে নিয়ে 15 বছরের বাবুদের হুন্ডা আছে আমাদের কাছে।
আচ্ছা, এছাড়া কারের কালেকশন আছে বিভিন্ন ধরনের,
কারের কথা বললাম নাই ভাই, BMW, R15, তারপর আপনার এফজেড, অনেক রকম কার আছে, জিপ আছে আমাদের অনেক জিপ।
অনেক ধরনের কার এবং জিপ আছে। আচ্ছা, এর
আমাদের কার আছে হইলো সর্বনিচে হলো 12,000 থেকে শুরু, কার 12,000 শুরু কারের।
মাত্র 12,000 থেকে শুরু কারের কালেকশন। আচ্ছা, অসংখ্য অসংখ্য কারের কালেকশন আছে। দর্শক, desi business live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। যারা খুঁজতেছেন কোথায় একদম চিপ রেটে বিভিন্ন প্রকার বাচ্চাদের কার, বাইক, বাইসাইকেল, বিভিন্ন ধরনের খেলনা সংগ্রহ করতে চাচ্ছেন একদম চিপ রেটে, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা নিউ মার্কেট। তো নিউ মার্কেটে আমি আছি বর্তমানে ভাই মিরাজ সাইকেল স্টোরে।
মিরাজ সাইকেল স্টোর
তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রকার কার, বাইক, বাইসাইকেল একদম চিপ রেটে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, কথা বলবো মিরাজ ভাইয়ের সাথে, কি কি প্রোডাক্ট আছে জানার চেষ্টা করবো এবং আপনাদের প্রাইস সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। মিরাজ ভাই, কেমন আছেন?
যে আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে এক এক করে দেখবো। তো শুরু করি আমরা এই কার থেকেই।
হ্যাঁ অবশ্যই। কার হইলো, এটা হইলো কোবার গাড়ি, রিচার্জেবলে চলবে, এটা টানা 3 ঘন্টা চলবে, 8 বছরের সার্ভিসিং ফ্রি আছে, যে কোনো সমস্যা নিয়ে আসবেন, Servicing free.
আচ্ছা আচ্ছা, টানা 3 ঘন্টা চলবে। আচ্ছা, 8 বছরের সার্ভিস। আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
এটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, পাশে ওয়াও একটা কার দেখতে পাচ্ছি, যে কোনো বাচ্চার পছন্দ হবে।
এটা
দেখেন এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা রেসিং কার, এটা 2 থেকে নিয়ে 10 বছর বাবু বসবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, রেড কালারের মধ্যে ওয়াও একটা কার, এটার প্রাইস পড়বে কিরকমের ভাই?
এটা পড়বে মাত্র 20,500। কেন এটা যদি অন্য জায়গায় যান একদম 26 দিয়ে আনতে হবে।
আচ্ছা
আমাদের হোলসেল দোকান বসে নিজে ইম্পোর্ট করে, যদি বেশি অবশ্য নেয় তাহলে আরো প্রাইস কমবে।
আচ্ছা, যদি বেশি নেয় তাহলে আরো একদম মানে পাইকারি নিলে একদম চিপ রেটে নিতে পারবেন, এবং যদি খুচরাও নেন তাহলে একদম চিপ রেটে আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ কমবে।
আর একটা পাশে সুন্দর কার দেখতে পাচ্ছি ভাই, এটার প্রাইস কিরকমের পড়বে?
এটা পড়বে 19,500 টাকা।
19,000। ফিচার আছে কি কি আমাদের যদি একটু বলতেন?
এটা রিমোটে চলবে, পায়ে চলবে, পিক আপে চলবে।
আচ্ছা,
এটা লোড নিবে 120 কেজি লোড নিবে।
120 কেজি, মানে বড় মানুষ উঠে বসতে পারবে, প্রাপ্তবয়স্ক একজন উঠে বসে চালাইতে পারবে।
বড় মানুষ বুঝতে পারবে এটা, হ্যাঁ বুঝতে পারবে। আরেকটা জিনিস, এটা কিন্তু গেট খুলবে, এই যে গেট খুলবে, দোনো পাশে গেট খুলবে এটা।
আচ্ছা, সুন্দর গেট খুলবে দুই পাশে।
আর লেদারের গুদি কিন্তু, বসে আরাম পাবে।
আচ্ছা, সুন্দর লেদারের গদি আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 19,000, একদম রিয়েল কারের মতো।
19,500।
দেখেন দর্শক, মাত্র 19,500 টাকা। পাশে আর একটা সুন্দর কার দেখতে পাচ্ছি ভাই, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এইটা পড়বে 18,500 টাকা।
এটা পড়বে 18,500 টাকা। আচ্ছা, এর মধ্যে ফিচার আছে কি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
এইটাও রিমোটে চলবে, চার্জে চলবে, এটারও সার্ভিসিং ফ্রি আছে 8 বছরের।
8 বছরের সার্ভিসিং ফ্রি।
আরেকটা জিনিস, সালমান খান যে গাড়ি চালায় ওই যে ইগল পাখা ওড়ে, যেরকম পাখা উড়বে দুটোটাই, হ্যাঁ উপরে, হ্যাঁ এই যে পাখা উড়বে।
আচ্ছা আচ্ছা, উপরে এই যে ইগল পাখা ওড়ে, এরকম পাখা উড়বে। ওয়াও, একটা কার মাত্র নিতে পারবে কত টাকায়?
এটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকায়।
এটা 8 বছরের সার্ভিসিং ফ্রি আছে, যে কোনো সমস্যা নিয়ে আসতে পারবে। আর আমাদের কাছে বললো, আমরা ফোনে বলে দিব কি কি সমস্যা, এটা সমাধান করা যাবে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, তো সারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। দর্শক, আরও কিছু কারের কালেকশন দেখাবো, এরপরে আপনাদের বাইকের কালেকশন দেখাবো, বাইসাইকেল কালেকশন দেখাবো। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। তো ভাই অনেক তো কার দেখলাম, এবার বাইকের কালেকশনটা শুরু করি। ভাই এইদিকে দেখতেছি হিউজ হিউজ বাইকের কালেকশন আছে।
ভাই।
ভাই বাইকের প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এই যে 4,500 টাকা, 4.5।
মাত্র 4,500 টাকা,
এটা কিন্তু রিমোটও চলবে, চলবে।
রিমোটেও চলবে।
আর একটা জিনিস বলি, এইটা এই যে সামনে পিছনে দোনো জায়গায় চলবে।
আচ্ছা
আর ডিজিটাল সাউন্ড, এই যে ডিজিটাল সাউন্ড, এটা কিন্তু আমাদের লোড নিবে। এই যে আমরা বসলেও আমাদের লোড টানবে, আবার ব্যাকেও যাবে এটা, হ্যাঁ দোনো দিকে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, সামনে পিছনে মানে প্রাপ্তবয়স্ক উঠলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এর প্রাইসটা পড়বে মাত্র 5,500 টাকায় সুন্দর একটা বাইক।
হ্যাঁ 5,500 টাকা।
আচ্ছা, এই পাশে আর একটা
এইটা হলো BMW,
BMW। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা হলো হাতে পিক আপে চলবে, এটা পড়বে 7,500 টাকা, 7,500।
মাত্র 7,500 টাকা।
এটা হাতের পিক আপে অরিজিনাল বাইকের মতন চলবে, সামনে পিছনে এখানে গান হবে, ডিজিটাল সাউন্ড হবে।
হাতে পিক আপ আছে। আচ্ছা, এখানে আবার দেখতে পাচ্ছি আপনার ইউএসবি পোর্টও দেওয়া আছে, মাত্র 7,500 টাকা।
500।
আচ্ছা, এর সুন্দর একটি বাইক মাত্র 7,500 টাকা। ভাই সামনে একটা সুন্দর বাইক, এর প্রাইসটা কিরকম পড়বে?
এটা হলো R15, এটা হলো 5 থেকে নিয়ে 12 বছর বাবু বুঝবে এটা, 12 বছর।
আচ্ছা, 5 থেকে 12 বছর বাবু বলতে পারবে,
এটা পড়বে 21,500 টাকা।
21,500 টাকা। আর পাশে আর একটা আছে, এটা 18,500 টাকা।
এইটা আছে 18,500।
আচ্ছা, এই R15 এর আরো একটা গাড়ি।
আর R15টা আছে 26,500 টাকা পড়বে। এটাও হাতে চলবে, চাকা লাইটিং হবে, এই যে চাকা লাইটিং।
আচ্ছা, চাকায় আপনার লাইটিং হবে।
আর এটা আওয়াজ হবে ভুম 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 ভুম।
আচ্ছা
অরিজিনাল গাড়ির বাইক যে পিক আপ সেই পিক আপে।
অরিজিনাল পিকআপের মতো আওয়াজ হবে।
আবার এটা মিটার আছে, এই যে মিটারটা কতটুকু চলছে মিটার আছে ভিতরে।
দেখুন দর্শক, মিটারের মাধ্যমে দেখতে পারবেন। আচ্ছা, এর প্রাইসটা পড়বে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
পাশে আর একটা R15 নাকি কপিটা?
হ্যাঁ, এটা আছে কফিটা, এটা প্রাইস কম আছে, এটা পড়বে 18,500।
আচ্ছা, কপি 18,000। এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে কপি, যেটা নেন আপনারা নিতে পারবেন। এর হচ্ছে ব্ল্যাক কালার আর একটা সুন্দর বাইক দেখতে পাচ্ছি।
এটা আছে বড় বাবুদের, যারা 15 বছরের বাচ্চা 10 বছর বাচ্চা বলে যে না বাবা একটা বড় একটা বাইক দাও, অনেকে দিতে চায় না কেন, কেন তেলের কত কিছু পাওয়া যায় নষ্ট হয়।
আচ্ছা, তা
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি আছে 1 বছরের, যে কোনো সমস্যা ব্যাটারি চেঞ্জ করে দিব।
12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
এটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। পাশে আর একটা রেড কালারের বাইক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা দুইটা কালার হয়,
আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার হবে। এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা পুরো 32,000, এটা দুইটা একই কালার চেঞ্জ। এটা
আচ্ছা, এটা হচ্ছে 32,000 টাকা। পাশে একটা ভেসপা দেখতে পাচ্ছি ভাই,
এই যে ব্যবসা, এটার প্রাইস অনেক কম আছে, আমাদের নিজস্ব মাল। এটা যদি নেন 7,500 টাকা পড়বে, ডিসকাউন্ট এটা 500।
মাত্র 7,500 টাকায় ভেসপা। আচ্ছা, এটা হয়তো ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত, 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, মাত্র 7,500 টাকা।
হ্যাঁ, ব্যাটারি চালিত, এটাও 12 ভোল্টের ব্যাটারি, এটা 500। মানে শুরু দুই
আচ্ছা ভাই, বাচ্চাদের সাইকেলের কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে ভাইদের কাছে। তো এক এক করে দেখবো। ভাই, সামনে যে সুন্দর একটা সাইকেল, এটাকে কি কি ফিচার আছে ভাই?
এটা হলো ফনিক্সের, অরিজিনাল ফনিক্সের সাইকেল, আমাদের নিজস্ব ইম্পোর্টারের মাল এটা।
আচ্ছা
এটা সাইকেল 5 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত বাবু চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, সাপোর্টটা খুলে ফেলা যায়।
কেন চালাতে? এই সাপোর্ট খোলা যায় এটা, হ্যাঁ খুলে মানে এটা অরিজিনাল বাইসাইকেল যেভাবে চালায় সেভাবে চালাবে।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
আর এটা এখানে বাস্কেট আছে, এখানে থাকবে বেল।
আচ্ছা, 4,500 টাকা।
এটা পড়বে 4,500।
আচ্ছা, এই সুন্দর আর একটা ছোট সাইকেল দেখতে পাচ্ছি, এর প্রাইসটা কিরকমের পড়বে ভাই?
এটা পড়বে 5,500 টাকা। এটা মেয়েদের সাইকেল, লেডিস।
আচ্ছা, এটা হচ্ছে লেডিস সাইকেল,
এটা এগুলো আবার জেমসও আছে, এই যে জেমস, হ্যাঁ জেমসের মধ্যেও আছে।
এটা হচ্ছে জেন্টসের মধ্যেও আছে। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের থাকবে?
এটা পড়বে 5,500 টাকা।
5,500 টাকা। আচ্ছা, তো যে যেখান থেকে দর্শক এই মুহূর্তে দেখতেছেন, যদি বাইক সাইকেল সংগ্রহ করতে চান বাচ্চাদের, লেডিস অথবা জেন্টস, ভাইদের কাছে নক দিতে পারেন। এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট। এই আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো। এই যে সাইকেলের প্রাইস, এগুলোর প্রাইস কীরকম পড়বে?
এগুলো আছে 7,500 আছে, 8,500 আছে, 9,000, বিভিন্ন প্যারেজের সাইকেল আছে, আর বিভিন্ন সাইজের আছে সাইকেল আমাদের।
আচ্ছা, বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন সাইজের সাইকেল আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মানে সাইকেলের, বাচ্চাদের সাইকেলে A to Z collection পেয়ে যাবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে আপনারা অর্ডার করতে পারবেন। দর্শক, আমি কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ট্রাই সাইকেলও আছে মিরাজ সাইকেল স্টোরে। তো জানবো এর প্রাইস সম্পর্কে, আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই, এইগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু?
এটা হইলো 2,000 টাকা।
2,000 টাকা। আচ্ছা, এই আর একটা বেগুনি কালারের মধ্যে।
আরেকটা আছে ছোট বেবিদের, যারা হাঁটতে না পারে, সাপোর্ট আছে, এটা বড় হইলেও চালাতে পারবে।
আচ্ছা, যারা হাঁটতে না পারে। আচ্ছা
এটা আবার পিচ দিয়ে ডান বাম করতে পারবে।
আচ্ছা, পিছনেই আছে আপনার ব্রেকিং সিস্টেম আছে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ ব্রেক সিস্টেম আছে। আবার এখানে পা রাখার ট্রে আছে।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কিরকমের?
এটা পড়বে 3,200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এই আর একটা কালেকশন।
আরেকটা আছে যে মেয়েদের, ছোট মেয়েদের সাইকেল চায় না ভালো, এখানে ডিজিটাল সাউন্ড হবে, তারপর এটা হাফ ডাউন করা যায়, ছোট বড় ঢেলনাটা যত লাগে হাফ ডাউন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়েদের। আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
আপনার এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
আমাদের স্কুটারের অনেক কালেকশন আছে,
আচ্ছা, স্কুটারের মধ্যেও কিন্তু ভাইদের কাছে অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন।
স্কুটারের প্রাইসটা শুরু কত টাকা থেকে?
এই যে 1800 টাকার থেকে শুরু, 1800 টাকা।
মাত্র 1800 টাকা থেকে শুরু। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সময় আছে, সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, এইটুকু সব।
ছোট বড় মানে A to Z, স্কুটারের A to Z collection আপনাদের কাছে আসলে পেয়ে যাবে। তো ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু সুন্দর করে বলে দেন যাতে সহজে মানুষ আসতে পারে।
ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে ঢুকে মিরাজ সাইকেল স্টোর 419 নম্বর দোকান নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো এছাড়াও ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে অথবা বাইরে ছবি দেবে পছন্দ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ সব আর ইমুতে হোয়াটসঅ্যাপ
ভাই, কুরিয়ার কন্ডিশনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
অ্যাডভান্স দিতে হবে আপনার, অর্ধেক দিতে হবে, যে প্রাইসের দাম ওইটা অর্ধেক দিতে হবে। তারপর আপনার কুরিয়ার সার্ভিসে বা যে নগদ দিলেও দিতে পারবেন, আমরা বুক করে দিয়ে দিব।
আচ্ছা।